তোরে তোরে এই এদিকে উড়ো। আরে আমি ডাকতেছি তো, আরে আমি ডাকতেছি তো, আস্তে আস্তে চুপ, এদিকে আস্তে আস্তে চুপ, স্টেজে যাইও, স্টেজে যাইও, উড়ো, বউ বউ বয়ে থাও, ঠিক আছে, আর নামবা না। আলামিন বলেন, আমার রব্বুল ইজ্জত ফেরেশতাদেরকে নির্দেশ দিবেন, একদল ফেরেশতা কিছু পানি নিয়ে আসবে। নবী বলেন, এই পানিগুলো জাহান্নামের মুখের মধ্যে নিক্ষেপ করা হবে। নিক্ষেপ করা হবে। কি লাগবে তোমার? কি লাগবে তোমার? এরপরে তোরে মার দিব, এরপরে তোরে মার দিব। আর কিছু খাইবি না? চা খাইবি? পরোটা, বিরিয়ানি, বিরিয়ানি। ওই আবার হেড খায়, ওটা রান্না হেন বয় দিম আবার, ওটা রান্না হেন বয় দিম আবার। হাজিলের দল। সবাই মহব্বতে বলেন আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। জোরে জোরে আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আলি সাইয়্যিদিনা। এই দুনিয়া মুসাফির খানা, কেহ থাকতে পারবে না। कोई आगे रवाना है, कोई पीछे रवाना। अल्लाहुम्मा सल्ली अला মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। যে কথাটা বলতেছিলাম,
যে কথাটা বলতেছিলাম,
আমার নূর নবী রহমাতুল লিল আলামিন বলেন,
রহমাতুল্লিল আলামিন বলেন,
হাসরের ময়দানে জাহান্নাম যখন আক্রমণ করার জন্য হাঁকাইতে থাকবে, আলামিন বলেন, আমার রব্বুল ইজ্জত ফেরেশতাদেরকে নির্দেশ দিবেন, একদল ফেরেশতা কিছু পানি নিয়ে আসবে।
হাসরের জাহান্নাম যখন আক্রমণ করার জন্য থাকবে, ফেরেশতাদেরকে নির্দেশ দিবেন, একদল ফেরেশতা কিছু পানি
নবী বলেন, এই পানিগুলো জাহান্নামের মুখের মধ্যে নিক্ষেপ করা হবে।
বলেন, এই পানিগুলো জাহান্নামের মধ্যে নিক্ষেপ করা হবে।
কি লাগবে তোমার? কি লাগবে তোমার? এরপরে তোরে মার দিমু,
এরপরে তোরে মার দিব,
আর কিছু খাইবি না? চা খাইবি, পরোটা, বিরিয়ানি,
আর কিছু খাইবি? পরোটা, বিরিয়ানি,
ওই আবার হেড খায়, ওটা রান্না হেন বয় দিম আবার।
ওটা রান্না হেন বয় দিম আবার।
হাজিলের দল
ফাজিলের দল,
ব্যথা উজুত করে। ছোট বাচ্চাদেরকে আমি বেশি ভালোবাসি, আর দুষ্টামি করে কিন্তু তাও বেশি ভালোবাসি।
ছোট বাচ্চাদেরকে আমি বেশি ভালো, দুষ্টামি করে কিন্তু তাও বেশি ভালো।
এটা ভালোবাসা দিলে মানুষ হয়ে যাবে।
এটা
এটা যদি একবার মানুষ হয় তাহলে জীবন আর অমানুষ হইতো না, ঠিক না?
একবার মানুষ হয় তাহলে জীবন,
এরা এখন কাদা মাটির মতো নরম, এদেরকে তৈরি করতে পারলে এক একটা পিলার হয়ে দাঁড়াইবে, ঠিক কিনা বলে?
ঠিক না? এরা এখন কাদা মাটির মতো
ওর বয়সে অনেক পোলাপাইন আছে প্যান্ডেলে বাইরে খেলতাছে দুলতাছে, দুষ্টামি করুক আর যাই করুক, আয়া তো একবারে সামনে বইছে, তাই না?
আছে প্যান্ডেলে বাইরে দুষ্টামি করুক, আয়া তো একবারে,
এটা কিন্তু প্লাস পয়েন্ট।
তাই না?
ভালো দিকটা দেখতে হবে। বাচ্চাদের দ্বারা টুকটাক ভুল ত্রুটি হবে, এটাই স্বাভাবিক।
ভালো দিকটা দেখতে হবে। বাচ্চাদের দ্বারা টুকটাক ভুল ত্রুটি হবে, এটাই স্বাভাবিক।
বাচ্চা তো আমাদের মতো তো আর আল্লাহ এখনো তার ওই বুঝ দেয় নাই।
আমাদের মতো তো আর আল্লাহ এখন বুঝ দেয় নাই।
যখন আবার আমার মতন বুঝইব, ওই স্টেজ যখন জোর করে না বয়সী, তখন নিজেই চাইব স্টেজ যাইয়া বইতে, ঠিক না?
যখন আবার আমার জোর করে না বয়সী, তখন নিজেই চাইব,
বইয়া থাক বাবা, যাওয়ানোর সময় তোর পরোটা খাওয়াই না।
ঠিক না? যাওয়ানোর সময় তোর পরোটা।